আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, আর মাত্র সময়ের অপেক্ষা, তারপরে দেখা যাবে দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র রমজান মাসের চাঁদ। শুরু হতে যাচ্ছে রহমত, বরকত ও নাজাতের মাস, যে মাসের অপেক্ষায় থাকেন বিশ্বের অগণিত মুসলিম। ইতিমধ্যে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে চাঁদ দেখা নিয়ে প্রস্তুতি চলছে। এছাড়া বাংলাদেশ ও ভারতের আকাশে কবে নাগাদ পবিত্র রমজান মাসে চাঁদ দেখা যেতে পারে, এ বিষয়ে কি বলছে সৌদি আরব ও জাতীয় চাঁদ দেখা কমিটি, বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। পবিত্র রমজান মাস শুরুর লক্ষ্যে সতেরোই ফেব্রুয়ারি চাঁদ দেখার আনুষ্ঠানিক কার্যক্রম অনুষ্ঠিত হবে সৌদি আরবে। দেশটিতে মঙ্গলবার সতেরোই ফেব্রুয়ারি উনত্রিশে শাবান সূর্যাস্তের পর অনুমোদিত পর্যবেক্ষকদের মাধ্যমে রমজানের চাঁদ দেখার চেষ্টা করা হবে। যদি ওই দিন চাঁদ দেখা যায় তবে বুধবার আঠারোই ফেব্রুয়ারি হবে রমজানের প্রথম দিন। আর বাংলাদেশ ও ভারতের আকাশে দেখা যেতে পারে আঠারোই ফেব্রুয়ারি সন্ধ্যায় এবং উনিশে ফেব্রুয়ারি পবিত্র রমজান মাস শুরু হতে পারে ভারত ও বাংলাদেশে। এদিকে আকাশ পরিষ্কার থাকলে আগামী আঠারোই ফেব্রুয়ারি সন্ধ্যায় দেশের আকাশে পবিত্র রমজান মাসে চাঁদ দেখা যেতে পারে। সেই হিসেবে উনিশে ফেব্রুয়ারি প্রথম রোজা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সতেরোই ফেব্রুয়ারি নতুন চাঁদ তৈরি হলেও সেদিন দেশের আকাশে তা দেখা যাওয়ার সম্ভাবনা নেই। সকল কিছু নির্ভর করবে আকাশের অবস্থার উপরে। এদিকে রোজার শেষে পবিত্র ঈদুল ফিতর পালিত হয়। জ্যোতির্বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী সম্ভবত ঈদুল ফিতর উনিশ বা কুড়ি মার্চ বৃহস্পতিবার অথবা শুক্রবার দুই হাজার ছাব্বিশ দেখা যাবে চাঁদ দেখার সাপেক্ষে। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী উনিশ বা কুড়ি মার্চ পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এবারে সকল রোজা রাখার তৌফিক দান করুক, আমিন।